আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি গতকালকে বিকেল থেকে। আমরা একটু বের হয়েছিলাম বাহিরে আম্মু সহ, বাজার সদাই করবো আর বাচ্চাদের নিয়ে একটু ঘুরবো। কিন্তু ওই যে বাচ্চারা ট্রেন দেখবে এই জন্য আম্মু রিক্সা দাঁড় করিয়ে ওদেরকে ট্রেন দেখাচ্ছিল। এই তো আমরা বাজারে আসলাম, মাছ নিল, তরকারি নিল, এখন বাসায় যাব। এই তো এটা হচ্ছে পরদিন সকালের ভিডিও। আজকে স্কুলে যাওয়া হয় নাই, একটু শরীরটা ডাউন ছিল এই জন্য যাই নাই। ছেলের নখ কেটে দিছে, এখন ছেলেও আমার নখ কাটার চেষ্টা করতেছে। ও বলতেছে ও পারে, কিন্তু পরে পারতেছে না, বলতেছে আমি পারি না, আমি পারি না। বলতেছে তুমি চেষ্টা করো পারবা। আর এইদিকে আকাশ মেঘলা, যে কোনো সময় বৃষ্টি নামবে হয়তো। আজকে একটু লেজি লেজি লাগতেছে, মানে উঠতেই মন চাচ্ছে না, মনে হচ্ছে শুয়ে বসে কাটাই দিই। তাও বাচ্চা কাচ্চা আছে, নিজেরও একটু গুছ গাছের ব্যাপার আছে। এখন তো আর শোয়া বসার দিন শেষ। এই তো রান্না শুরু করছি, ভাত বসাইছি। আজকে তেমন কিছু রান্না করব না, পটল রান্না করব, পটলের চচ্চড়ি। এ পাশে আমি হলুদ মরিচ লবণ দিয়ে পটল আলু আর মাছগুলো ভালোভাবে মেখে রেখেছিলাম। এখন আগে মাছ ভেজে নিচ্ছি। মাছটা একটু কড়কড়া করে ভাজবো। মাছ ভাজা শেষ, এখন আমি মাছ তুলে এক পাশে রেখে দিব। এই তেলেই আমি পটল আলুগুলোকে ভালোভাবে ভেজে নিব। আমি এইভাবে পটল রান্না করি, পটলের একটা গন্ধ আছে, ওইটা আমি নিতে পারি না, এই জন্য আমি ভেজেই নর্মালি রান্না করি। আমার এইভাবে মজা লাগে খাইতে। একটা সময় আমি পটল খাইতাম না, কিন্তু সময়ের সাথে সাথে অনেক পরিবর্তন চলে আসছে নিজের মধ্যে। আগে যে খাবারগুলো খাইতে পছন্দ করতাম না, এখন আলহামদুলিল্লাহ ওইগুলাই খাইতে ভালো লাগে বেশি। এই তো পটলগুলো লাল লাল হয়ে গেছে। আমার আলু পটল ভাজা শেষ, আমি এখন এক পাশে রেখে দিব। অন্য একটা কড়াই বসাবো। কড়াইয়ে আগের ভাজা তেলগুলা দিয়ে দিব। এই পর্যায়ে তেলে আমি অল্প একটু পাঁচ ফোড়ন দিয়ে দিছি, গন্ধটা ভালো আসে। আর এখানে পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, ওইগুলাও দিয়ে দিছি। আসলে আমার রান্না কোনো লিমিট নাই যে এটার পরে ওইটা দিতে হবে, আমি যখন যেটা হাতের কাছে পাই ওইটাই দিয়ে দিই। আর এখানে আমি একটু পানি দিয়ে দিছি, মশলা যেমন আদা রসুন বাটা, মরিচ গুঁড়া, হলুদ গুঁড়া, একটু গরম মশলা দিয়ে দিছি। আমি এখন ভালো করে এটা কষিয়ে নিব। আমি সব তরকারি একটু কষিয়ে রান্না করতে পছন্দ করি।
আমার ওই যে আছে না যে আগে লবণ দেওয়া পরে হলুদ দেওয়া, আমার যখন যেটা মনে হবে আমি ওইটাই দিয়ে দিই। আমার কোনো রেসিপি নাই, নিজস্ব যা পারি ওইটাই আমার রেসিপি। এইভাবেই আমি রান্না করতে পছন্দ করি। আর এই পাশে আমি ভাতটাও নেড়ে দিতেছি। আমার ভাতও প্রায় হয়ে আসছে, ভাতের মার গালতে হবে, আর একটু হবে ভাত। তো আমার মশলা কষানো হয়ে গেছে। আমি এখন এতে পটলগুলা দিয়ে দিব। কষানো মশলাতে পটলগুলো দেওয়ার পরে আমি নেড়ে একটু লবণ দেখতেছিলাম লবণ হয়েছে কিনা, তারপরে আমি ঢেকে রেখে দিব কিছুক্ষণের জন্য। এই পর্যায়ে আমি মাছ দিয়ে দিব, মাছ দিয়ে ঢেকে রেখে দিব রান্না হওয়া পর্যন্ত। আমার রান্না শেষ, ধনিয়া পাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। রান্না শেষ করে রুমে আসলাম, রুমটা গোছাবো। আজকে তেমন একটা অগোছানো নাই, যেহেতু কালকে বাসায় ছিলাম না, রাতে এসে শুধু ঘুমিয়েছি। সকালে উঠে তাও বাচ্চা যা যা খেলছে সেগুলা গুছিয়ে রাখতেছি একটু একটু করে। মেয়ে নাই বাসায় আজকে, ও নানুর বাসায়, আম্মু একা, এই জন্য আম্মুর কাছে কালকে রেখে এসেছি। আমি ছেলেকে নিয়ে রাতে উপরে ঘুমাইছি। একটু পরে মেয়েকে গিয়ে নিয়ে আসবো, এনে দুইজনকে গোসল করাবো। আজকে একটু শরীর কম চলতেছে, একটু খারাপ লাগতেছে বলতে গেলে, কেমন ডাউন ডাউন ফিল হইতেছে, কোনো কিছু করতে ইচ্ছে করতেছে না। এই তো আকাশটা মেঘলা, বলা যায় না এখন তো যে অবস্থা, বৃষ্টি নামবে, ওয়েদারটা এরকমই চলতেছে গত কয়েকদিন ধরে। ঘর গোছানো শেষ, এখন আমি ঘর ঝাড়ু দিচ্ছি। ঘর ঝাড়ু দেওয়া শেষে মেয়েকে নিয়ে আসছি এ ফাঁকে। এখন মেয়েকে গোসল করাবো, মেয়েকে ছেলেকে দুজনকে গোসল করাবো, গোসল করিয়ে খাওয়াবো, খাওয়ানোর পরে ঘুম পাড়াবো। আর নিজেও একটু রেস্ট নিব, শরীরটা খুবই খারাপ লাগতেছে, মনে হচ্ছে যে এখনই বিছানায় গিয়ে শুয়ে পড়ি। এই তো চা করতেছি একটু, বিকেলের নাস্তা, চা আর টোস্ট, আর তেমন কিছু করা হয় নাই বিকেলে। বিকেলে নাস্তা শেষ করে ধোয়া দাইগুলো করে নিছি। আর এই পাশে আমি সকালে যে রান্না করছি ওই তরকারিটা গরম করে নিছি, একটু আম্মুর বাসায় যাব। এই তো রাতে খাবার শেষ করে আম্মুর বাসায় গেলাম, একটু কিছুক্ষণ সময় ছিলাম, এখন বাসায় ফিরতেছি। বাসায় এসে দরজার সামনে অগুছানো যে জুতাগুলো ছিল ওইগুলো একটু গুছিয়ে নিছি, বাচ্চারা বের হলে এগুলো নিয়ে খেলে। গুছানো শেষ, আজকের জন্য এতটুকুই। সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আর আমার ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।